আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আগামীকালকে হচ্ছে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষা, কৃষি শিক্ষা প্লাস হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান। তো তোমাদের যাদের গার্হস্থ্য বিজ্ঞান তাদের এমসিকিউটা এখন পর্যন্ত আমি আপলোড করিনি, 100 এমসিকিউ। এই ভিডিওটা তোমরা সকাল 7টা বাজে পাইবা, অথবা সকাল 6টা বাজে তোমরা সকালে উঠেই তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে আমার এই Mathlish চ্যানেলে। আমি দুঃখিত যে দুইটা বিষয় একসাথে হওয়ার কারণে আমার কাজ করতে একটু লেট হয়ে গেছে। কৃষি শিক্ষাটা অলরেডি দিয়ে দিছি, তোমাদের গার্হস্থ্য বিজ্ঞানের কাজ চলতেছে। আজকে রাত্রের মধ্যে ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব, তোমরা সকাল 7টা বাজে আমার এই চ্যানেলে পেয়ে যাবে। একটু কষ্ট করে 20-25 মিনিটের এই ক্লাসটা কালকে সকালে একটু করে নিবে। তোমাদের কাছে আবারও হাত জোর করে ক্ষমা চাচ্ছি যে না, আমি দুইটা বিষয় একসাথে হওয়ার কারণে আর পূর্বে এই জিনিসটা গোছানো না থাকার কারণে আর কি আমার একটু সমস্যা হয়ে গেছে। তবে ইনশাল্লাহ আজকে রাত্রের মধ্যে আমি আপলোড করে দিব আমার এই চ্যানেলে। সকাল থেকে তোমরা এই জিনিসটা পাবে, পরীক্ষার হলে যাওয়ার আগে ইনশাল্লাহ তোমরা এটা দেখে যেতে পারবে। তো সবার জন্য শুভকামনা রইল। আর তোমাদের এই গার্হস্থ্য বিজ্ঞানের তোমাদের যে গাইডগুলো আছে সেই গাইডগুলো পড়ো। আমার এটা জাস্ট বাড়তি একটা সুবিধার জন্য রেখে দাও। তোমাদের গাইডের ভিতরে যে এমসিকিউ আছে ওইগুলো অবশ্যই পড়বা। আর গার্হস্থ্য বিজ্ঞানে দেখা গেছে তোমাদের যেই বিগত সালে যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো থেকে অনেক প্রশ্ন ধরবে, তো ওইগুলো পড়তে থাকো। আর আমার সাজেশন তো ইনশাল্লাহ আসবেই। এটা জাস্ট তোমরা এক্সট্রা একটা সুবিধার জন্য আমার এই ভিডিওটা রাখতে পারো। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।